আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা খুব ভালো চলতেছে, কিন্তু আপনার স্যালেন্ডারে সাক্ষাৎকার আমি খুব কম কম দিই, কিন্তু আজকে দর্শক ভাই ভাগ্যে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমার দর্শক ভাইরা কিন্তু শুনেন, আমার দর্শক ভাইরা যারা আছে, আমার শুভাকাঙ্ক্ষী যারা, তারা কিন্তু ঠিক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এনারা আসছে আজকে?
হ্যাঁ আইছে, আর কালকে আইছে ভাই, কাল রাত একটা একটার সময় আইছে।
আচ্ছা, কালকে, গতকালকে আসছে।
আমার আরো লোক আইছে কিন্তু, ঠিক আছে, তারা ঘুরতেছে, গরু কিনতেছে, একদম খোলামেলা ছাড়িয়ে দিয়েছে, যে যেটি দেখি শুনে কিনতে, কারোর কোনো ইয়া নাই, জোর করার কোনো ক্যাপাসিটি নাই।
আচ্ছা, এনাদের সাথে একটু কথা বলি। জি জি, আচ্ছা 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 আচ্ছা, দেখে শুনে নিচ্ছে। আচ্ছা আচ্ছা,
হাট রাজার হাট, হাটে হাটে আসবে, দেখে শুনে লাখ লাখ গাভি থাকবে, যেটা যেটা ইচ্ছা দুধ দহন করে দাঁত দেখি দাঁত মান দেখে নেবে, নিতে পারবে।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ভাইরা এবার জিজ্ঞাসা করেন,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ভালো আছি, ভালো আছেন? আমরা আসছি বরিশাল থেকে,
বরিশাল থেকে। আচ্ছা, কবে আসছেন?
কালকে রাত্রে একটার দিকে।
গতকাল, গতকালকে রাত্রে। আচ্ছা, আসার পরে থাকছেন কোথায়?
সাইদুর বাসায়।
শাহিদ ভাইয়ের বাসায় ছিলেন। আচ্ছা, থাকা খাওয়ার তো কোনো সমস্যা নাই?
না না না,
আচ্ছা, আসার পরে গাভী কয়টা নিলেন ভাইয়ের কাছ থেকে?
দুই টাকা নিচ্ছি,
দুইটা নিছেন। আচ্ছা, দুইটা কি বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ
আচ্ছা, দুধ দহন করে দেখে শুনে নিছেন তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই তো ভিডিওর মধ্যে তো অনেক কথাই বলে, সুযোগ সুবিধা কেমন দিছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই ভালোই, মাশাল্লাহ।
ভালোই দিছে। আচ্ছা, তো যা বলবেন সব সত্য কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে দর্শক ভাইরা অনেক কমেন্ট করে তো এই জন্যই মাঝে মধ্যে এরকম রিভিউ নেওয়া হয় কাস্টমারদের।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, সুযোগ সুবিধা সব ধরনের পাইছে, দর্শক ভাই আসতে পারবে সাইদ ভাইয়ের কাছে দেখে শুনে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাইদ ভাই সবসময় আসতে পারবে, এই জায়গায় সাইদ ভাই আছে, সাইদ ভাই খুব নিজের এলাকার মনে করে সব সুযোগ সুবিধা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
না না
আর গাভী নেওয়ার জন্য জোরাজোরি করে নাই তো যে ভাই এটাই নিতে হবে?
না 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 না, আমরা আমাদের মন মতো আমরা দেখে নিছি তার।
দেখে শুনে নিছেন। আচ্ছা, যেটা পছন্দ সেটাই নিছেন। আচ্ছা সাইদ ভাই, কতগুলো কালেকশন হয়েছে আজকে?
কার সাথে মেলা কটা আছে দাদা বলছেন, গরু বাছুর ব্যথা হয়নি, লোকজন নাই, ধান মান কাটা লাগে, সেটা পরে পড়বে কিন্তু আমি বলে দিচ্ছি।
জি জি, আচ্ছা আচ্ছা
এখন দর্শক ভাইরা টাকা পয়সা থাকলে খাবার থাকলে আসবে, দেখে শুনে গাভি নেবে।
আচ্ছা আচ্ছা, এখন গাভী নিলে কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, কারণ মিষ্টি কথায় ভোলা যাবে না, ডাইরেক্ট আসতে হবে, কষ্ট করতে হবে।
আচ্ছা, আপনার কাছে তো অনলাইনে গাভী বিক্রি হয় না।
এখন আপনি আছেন ঘরে আর আমি আছি অরণখোলা, আপনি ফোন দিচ্ছেন ভাই ভিডিও কলে একটা গরু দেখান, ক্যামেরায় তো কালো জিনিসও ফর্সা লাগে, ধলা জিনিসও ভালো লাগে, ঠিক আছে, বাস্তবে এসে চোখ দিয়ে দেখে নেবেন, তাহলে ওই দর্শকের লাভ হবে।
জি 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 জি, বাস্তবে এসে দেখে শুনে নিলে ঠকবে না।
হ্যাঁ, কোনো ভয় নাই।
আচ্ছা, তো কতগুলো দেখাবেন আজকে?
কিছু গাভি দেখাবো দর্শক ভাইরা ক্লোজিং ভাবে, আমার শুভাকাঙ্ক্ষীর ভাইরা আছে তো, এই জন্য মনে করেন খুব দ্রুতই দেখাই দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন গাভীগুলো দেখাই দর্শকদের। সাইদ ভাই, আমরা ভিডিও শুরুতে মাশাআল্লাহ একটা বিস্কিট কালারের গাভী দেখতেছি, বিগ সাইজের গাভী।
এটি বিস্কুট কালারের জার্সি দাদা ভাই, এটি সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদা।
আচ্ছা, জার্সি গাভী। আচ্ছা, এগুলো ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি?
হ্যাঁ জার্সি গাভি, পৃথিবীর সেরা গাভি, ইন্ডিয়ান গাভি, এটি বাঘাবাড়ির জার্সি দাদা।
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ির জার্সি, এখনো দুই বেলাতে বারোশোর দুধ আছে দাদা, এখনো দুধ আছে, জার্সি করে দুধের মরণ না, এটি অল বিশ্ব টের পাওয়া গেছে, ঠিক আছে।
আচ্ছা, দুই বেলাতে বারো লিটার দুধ আছে। আচ্ছা, গাভীটাও কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের গাভী।
আপনি দর্শক ভাইরা ভালো করে দেখা দেন, মাথাটা কত চিকন আর মাথাটা কত উষার, আমার দর্শকের ভালো করে দেখা দেন।
জি জি জি,
হ্যাঁ দাদা একটু টান দিয়ে দেখা দাও তো, এই টান দাও ওইদিকে, গরু দেখাই দেবেন দর্শক ভাইরে, জাতমান দেখাই দেন।
দেখছেন? এই লিয়ে আসো দাদু, লিয়ে আসো, ভালো করে দেখাই দেন।
আচ্ছা, অনেক সুন্দর একটি গাভী কিন্তু ভাই।
একদম একের গাবি, জার্সি গাবি দাদা।
আচ্ছা, বিগ সাইজের একটি গাভী।
হ্যাঁ, ভালো করে তলা টলা বাট তলা সব পাউডার দেখাই দেবে।
আচ্ছা, এখন কি বীজ করা আছে ভাই?
হ্যাঁ, কিছুদিনের বীজ করা আছে দাদা ভাই, মানে কিছুদিন না ভুল হয়েছে দাদা ভাই, এটা চার মাসের উপরে প্রেগনেন্ট আছে।
চেকে চেকে আসবে? আচ্ছা, চার মাসের উপরে প্রেগনেন্ট।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, দুধ বলছেন বারো লিটার, গ্যারান্টি থাকবে বারো লিটার।
হাটে সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নেবে, আমার কথাই নেওয়া লাগবে না।
জি জি, চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে নেবে, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। দাম চাচ্ছেন কত ভাই গাভীটার?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ এক লক্ষ বিশ হাজার।
একশো বিশ। দরদামের সুযোগ আছে কি ভাই?
হ্যাঁ, এক লাখ বিশ হাজার, হালকা কিছুটা দাদা ভাই, চার মাস প্রেগনেন্ট আছে তো।
জি জি জি,
দর্শক ঘরে দেখাই দেন লাই বডিটা, গরুর চারটি বাট, গরুর স্কোয়ার আর চাম চুচা এত ইজি তা বলার মতন না দাদা ভাই।
ওনার সাথে আমি অন্য কোনো কথা ভাই ভাই বড়। আচ্ছা আচ্ছা,
আমার মা বোনেরা এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দরদামের সুযোগ আছে, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, চার মাস গাব দাদা ভাই, এখনো বারোশো দুধ আছে।
জি, বারো লিটার দুধ আছে।
হ্যাঁ, এক মানে দশ লিটার গ্যারান্টি, এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
আচ্ছা,
দর্শক ভাই দেখাই দেন, দেখাই দেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। দর্শক যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে কিন্তু ভাই আর একটা গাভী দেখতেছি, এটা কিন্তু মাঝারি বডির গাভী।
এটি আছে, এটা তো ব্ল্যাক কালার জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদা ভাই।
আচ্ছা, ফিজিয়ানের ক্রস আছে, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই এটি। হ্যাঁ, প্রেগনেন্ট আছে দাদা ভাই।
আচ্ছা, তাহলে তো চেকে আসবে।
হ্যাঁ, থেকে আসবে, সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নেবে, বুঝেছেন?
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? দাঁত বয়স কেমন?
আমার মা বোনেরা এসে দেখে শুনে নিতে পারবে, বাদ দোয়া নিতে পারবে, কল কল করে, কোনো সমস্যা নাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে আছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। বাচ্চা মোট কয়টা দিছে ভাই?
এর আগে একটা দিতে সেকেন্ড বিট।
সেকেন্ড বিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন আছে?
দুধ দুই বেলা দিয়ে পাঁচশো।
পাঁচ লিটার।
হ্যাঁ, গাব হয়ে গেছে তো, গরুর দুধ শুকা গেছে, বুঝলেন?
আচ্ছা, দুধ শুকায় দিছেন।
হ্যাঁ, যেটা আছে সেটাই।
দর্শক যদি পছন্দ হয় অবশ্যই সরজমিনে আসবেন, এসে দেখে শুনে দুধ দহন করে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবে।
সরকারি ডাক্তার আছে এখানে, সরকারি ডাক্তারদের চেক দিয়ে নিতে পারবে, বা আপনারা যদি চান আপনাদের সাথেও ডাক্তার নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, দেখি দেখি শুনি দেখি সব নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
নব্বই হাজার টাকা দাদা ভাই, শুধু নব্বই হাজার, একদম।
শুধু নব্বই হাজারে প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, একদম ছোট গাবি দাদা ভাই, একদমই ছোট গাবি।
আচ্ছা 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 আচ্ছা, দরদামের কি সুযোগ আছে ভাই?
ওই গাবিটার দাম ছাড় যাবে না, হালকা কিছুটা দাদা ভাই নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কিন্তু মাঝারি চেয়ে বড় গাভী, সাদা কালো রং, জার্সি ফিজিয়ানের মিক্সড।
এটি এটি হচ্ছে জার্সি, জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে, বুঝেছেন? হ্যাঁ, জার্সি কেন জার্সি বলেছে এটা দেখাই দেন। জার্সি কাক বলে বিস্কুট কালার দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কানের ভিতরে পশম বেশি আছে।
হ্যাঁ, কানা মাথাটা কত ডিপে দেখেন, মাথা হাফ ইঞ্চির উপরে ডিপ, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা, দাঁত বয়স কেমন?
জার্সি পৃথিবীর সেরা গরু দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ মনে করেন পার্সেন্টের গরু জার্সি হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড গরু।
আচ্ছা আচ্ছা,
দুধ দেখাই দেন, চারটে বাট দেখাই দেন, দেখছেন?
জি জি।
আর মা বোনেরা এসে দেখে শুনে নেবে, কল কল করে দুধ পাবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার ভাই?
হ্যাঁ, চার দাঁতে দিন ছয় দাঁতে চার দাঁতে আছে দাদা।
দাঁতে কয়টা আছে? চার দাঁত। আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসের আগে একটা এটি দিতে হবেন দাদা।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এখন বীজ করা আছে কত দিনের?
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ বিষ করা আছে দাদা ভাই। এই আনুমানিক ধরেন যে আপনার পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন। চেকে আসবে না, দর্শক নিলে অবশ্যই আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ আইডিয়া করলে তো হবে দুই বেলা দিয়ে বারো তেরো।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার দিবেন? বারো তেরো গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, বাট দেখা যায় না কোন সেলা বাট পৃথিবীর সেরা বাট। আর মা বোনেরা কল কল করে দোয়াবে, কল কল করে দোয়াবে।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা এই যে দুধের ভ্যানগুলো দেখতেছি মাশাআল্লাহ অনেক মোটা সোটা আছে।
হ্যাঁ দেখাই দেন, একটা পা তুললে এক টাকা দাম নেবো না।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গাভীটা?
এই গাড়িটার দাম রাখছে দাদা ভাই এক লক্ষ এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দাদা, হালকা কিছুটা
দরদামের সুযোগ আছে ভাই?
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
সুযোগ আছে, নিতে পারবে।
আচ্ছা, এই পাশে আর একটা গাভী দেখতেছি, এটা কিন্তু মাঝারি বডির গাভী,
হ্যাঁ, এটি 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 জার্সি গরু দাদা ভাই।
সিরিয়ালের চার নম্বরে গাভী,
হ্যাঁ, এই গাভিটা দুই বেলাতে দশের দুধ আছে দাদা ভাই, ছোট গাভি, একদম ছোট গাভি, দেন দেখাই দেন।
ছোট হলেও কিন্তু পালান বিশাল।
দুধ আর জার্সি গরু দুধে বিখ্যাত বাট, কুনসালা বাট, পৃথিবীর সেরা বাট, দর্শক ভাইরা দেখাই দেন।
জি জি। আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটা?
ঠিক আছে, দাঁত ছাড়া যেটি আছে সেটাই বলবে।
দাঁত সারা। আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিচ্ছে ভাই?
বাচ্চা এর আগে এর আগে দিয়েছে মনে করেন দুটি দিয়েছে, এটি তিন তিনে রানিং, তিনে রানিং।
দুইটা, এটা তিনটা পড়বে। আচ্ছা, পিস করা আছে।
হ্যাঁ, হালকা কিছুদিন না থেকে আসবে না।
আচ্ছা, চেকে আসবে না? আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার দিবেন এটা?
ওই দুই বেলাতে দশ, হ্যাঁ দুই বেলাতে দশ
দুবেলাতে দশ লিটার। আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, মাঝারি সাইজের গাভী, সিরিয়ালের চার নম্বরের গাভী, দাম চাচ্ছেন কত?
সত্তর হাজার দাদা ভাই।
শুধু সত্তর হাজারে জার্সি গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন দর্শক ভাই, ভালো করে দেখাই দেন।
দুধ বলছেন কিন্তু দশ লিটার ভাই।
আমার শুভকান্ত ভাইরাও কিন্তু দেখতেছে গরু লিবি, ঠিক আছে?
জি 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 জি।
দর্শক ভাই ভালো করে দেখাই দেন, এই গরু ওদিক টান দে, সুন্দর করে দেখাই দেন দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি ভাই দরদামের সুযোগ দিবেন?
হালকা কিছুটা দাদা ভাই, আপনি দেখাই দেন দর্শক ভাই, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে এই গাভীটা নিতে পারবে। আচ্ছা, চলেন আমার পরের গাভীগুলো দেখাই দর্শক।
পরে গাভিটা দেখাই দেন।
আচ্ছা, এই পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কিন্তু গায়ে পায়ে একটু কম আছে ভাই,
হ্যাঁ দাদা ভাই, এটি গাভিটা প্রেগনেন্ট আছে দাদা ভাই, সাড়ে পাঁচ মাস।
প্রেগনেন্ট আছে। আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এর দাঁত হচ্ছে, এর দাঁত ছয় দাঁত, ছয় দাঁতের গাভি দাদা ভাই।
ছয় দাঁতের গাভী। আচ্ছা, ছয় দাঁতের গাভী, মাশাআল্লাহ। দাঁতে আছে তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, যাতে আমরা হলস্টাইন ফ্রিজিয়ান।
প্রেগনেন্ট কত দিনের বললেন?
আপনার প্রায় চার মাস পার হয়ে গেছে, পার।
চার মাস পার হয়ে গেছে, তাহলে তো চেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, থেকে তো আসবেই।
আচ্ছা, দুধ কেমন আছে এখন?
দুধ আছে দুই বেলাতে চার পাঁচশো।
চার পাঁচ লিটার, মানে দুধ আছে অল্প মাশাআল্লাহ।
হ্যাঁ, অল্প অল্প দেখাই দেন দর্শক ভাইদের।
দর্শক দেখতেই পাচ্ছেন। পিস করা কি আছে ভাই?
হ্যাঁ, বীজ করা আছে।
ও, চার মাসে তো প্রেগনেন্ট বলছেনই।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, দুধ বলছেন পাঁচ লিটার, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পাঁচ লিটার। হ্যাঁ,
আচ্ছা, দর্শক দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে। দাম চাচ্ছেন কত এই গাভীটার?
নিতে পারবে। এই গাড়িটার দাম আছে দাদা ভাই নব্বই হাজার।
নব্বই হাজার।
ছোট গাবি, মাঝারি গাবি,
আচ্ছা, ছোট গাভী ভাই, গায়ে পায়ে কিন্তু অনেক কম, দাম বেশি হয়ে গেল না?
একদম দাম বেশি হয়ে গেলে পারে মনে করেন দর্শক ভাইরা আসি সাক্ষাতে দুই টাকা কম বেশি করা যাবে। তাছাড়া তাছাড়া কিন্তু কথা বলার আর জায়গা নাই ভাই।
আচ্ছা, করা যাবে।
একটা প্রেগনেন্ট গাবি, একটা ভিতরে বাচ্চা আছে, আবার দুধ আছে, গরু আছে, বুঝেন না?
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি ভাই, এটা কিন্তু সাদার অংশটাই বেশি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান, রানী বিটের গাভী,
এটি এটি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান রানী বিটের গরু, রানী বিটের গরু। হ্যাঁ, রানী বিটের গরু, দাঁতে দুই দাঁত দাদা ভাই।
দাঁতে দুই দাঁত, একদম জোয়ান গাভী,
হ্যাঁ, এই গাবিটা ছয় মাসের উপরে প্রেগনেন্ট দাদা।
ছয় মাসের উপরে প্রেগনেন্ট।
হ্যাঁ দাদা, এখনো চার পাঁচশো দুধ। এ দেখেন কাকে বলে মা বোনেরা দেখে নিবে দর্শক ভাইরা। আর বাটগুলা দেখছেন, হাই রে আল্লাহ রে, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে, একদম কুঞ্চি বাট।
মানুষ করা জিনিস খালি লিজা দোয়াতে হবে দাদা, খাওয়াতে হবে দোয়াতে হবে।
আচ্ছা, দুধ কত লিটার আছে?
দুই বেলা দিয়ে পাঁচ ছয়, পাঁচ ছয়।
পাঁচ ছয় দুধ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, বীজ করা আছে ছয় মাসের।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে। আচ্ছা, বাচ্চা কয় নম্বর এটা?
এই দুই নম্বর।
দুই নম্বর বাচ্চা, মাঝারি সাইজের গাভী কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, মাঝারি সাইজের দাদা।
দাম চাচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই, এই এই গাড়িটার দামে রাখছে আপনার, এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ দশ হাজার।
একশো দশ। দরদামের সুযোগ আছে ভাই?
হালকা কিছুটা নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
সাইদ ভাই মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখলাম আজকে, গাভীগুলো কিন্তু মাশাআল্লাহ মানে পছন্দসই, যে দেখবে সেই পছন্দ করবে।
আপনি দেখতে চান না কোনো জায়গায় আপনার বেচা কেনা নাই দাদা, কার কাছে গাবি বেচবো কন?
আচ্ছা আচ্ছা, জি জি জি।
লোক তো লাগবে, হাটে কি সেই লোকটা আছে? আপনি তো নিজেও দেখতেছেন।
আচ্ছা, লোকজন কিন্তু খুবই কম, মানে এখন ধান কাটা লেগে গেছে তো
হ্যাঁ, এখন যাদের টাকা পয়সা আছে তারা খামারে গরু রাখার মতন খাবার টাবার আছে, তারা এখন গরু কিনে রাখলে পারে মনে করেন যে বাজার বাড়ি দিলেই মনে করেন ডবল টাকা বেচতে পারবে।
লাভবান হতে পারবে। আচ্ছা, এখন কি বাজার খুবই কম?
খুবই কম দাদা ভাই, খুবই কম, বুঝেছেন?
আচ্ছা, গাভী মাশাআল্লাহ। দর্শক যা যাদের রাখার জায়গা আছে তারা যদি এখন মানে গাভী কিনে রাখতে পারে সেক্ষেত্রে মনে হয় লাভবান হতে পারবে।
লিয়ার লোকই নাই। হ্যাঁ লাভবান তো হবেই।
আচ্ছা, তো সুযোগ সুবিধা কি কি থাকে গাভী নিলে?
সুযোগ সুবিধা একটাই, থাকা খাওয়া ফিরে, টাকা আনা লাগবে না, ব্যাংকে থাকবে টাকা, গরু পছন্দ করবেন টাকা তুলে ব্যাংক থেকে দেবেন, আর টাকা পয়সা আপনারা কোনো সঙ্গে করে আনা লাগবে না।
জি জি, আর সঙ্গে করে আনা লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা নিয়ে চলে আসবে আপনার কাছে।
না,
আসার পরে গাভী পছন্দ হলে গাভী কেনার পরে ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
হ্যাঁ হ্যাঁ লেনদেন করবেন, সুযোগ সুবিধা
আচ্ছা, এটাই সুযোগ সুবিধা। দুই একদিন যদি থাকতে চায় থাক।
থাকতে চাইলে কোনো বিষয় না, থাকা খাওয়া ফিরেছি।
জি জি,
দর্শক ভাইরা তাই তো সাক্ষাৎকার তো দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা দিছি, তারপরে একটু বলে দেই দর্শকদের,
আর দর্শক ভাইরা আগেই বলেছি থাকা খাওয়া ফিরে।
থাকা খাওয়া ফ্রি আছে, আপনার এখানে এসে দুই চার দিন থেকে দুধ দহন করে যাচাই করে গাভী নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ভাইয়ের নাম্বারটা বলে দিবেন একটু,
আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি, যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকবে, যাচাই বাছাই করে গাবি নেবে।
গাভী নিবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।